বাংলাদেশের সেন্ট মার্টিন দ্বীপ দখলে নেওয়া মিয়ানমারের বহুদিনের ইচ্ছা। মিয়ানমার তার ভঙ্গুর সামরিক শক্তি নিয়েও মাঝে মাঝে বাংলাদেশের সেন্ট মার্টিন নিজেদের মানচিত্রে যুক্ত করে ভিডিও প্রকাশ করে। কিন্তু আপনি জানলে অবাক হবেন যে 1992 সালে বাংলাদেশ সেনাবাহিনী মিয়ানমারের 25 কিলোমিটার ভেতরে ঢুকে তাদের অস্ত্রগুদাম ধ্বংস করে দিয়ে আসছিল। 21শে ডিসেম্বর 1991 সালে বিডিআর ক্যাম্পে অতর্কিত হামলা চালায় মিয়ানমার সেনাবাহিনী। ঘটনাস্থলে একজন বিডিআর সদস্য নিহত হন। বিডিআরের তাৎক্ষণিক প্রতিরোধ হামলায় মিয়ানমারের 12 সেনা সদস্য নিহত হন এবং নিহতদের মরদেহ ফেলে রেখেই মিয়ানমারের সেনাবাহিনী পালিয়ে যেতে বাধ্য হন। এই ঘটনায় নড়ে চড়ে বসেন তৎকালীন খালেদা জিয়া নেতৃত্বাধীন বিএনপি সরকার। নির্দেশ দেন সীমান্তে সেনা মোতায়েনের। তাৎক্ষণিকভাবে বাংলাদেশ সেনাবাহিনীর 82,000 সদস্য সীমান্তে অবস্থান নেন, সাথে ছিল ভারী অস্ত্রশস্ত্র। প্রতিক্রিয়া স্বরূপ মিয়ানমারও প্রায় 1 লক্ষ সেনা মোতায়েন করে তাদের সীমান্তে। এই অবস্থায় মিয়ানমারের কাচিন সশস্ত্র বিদ্রোহী গোষ্ঠী দেশটির সেনাবাহিনীর সঙ্গে সংঘর্ষে জড়ায়।
আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি অপারেশন করব।
একই সময়ে বাংলাদেশ সেনাবাহিনীর একটি চৌকস কমান্ডো ইউনিট মিয়ানমারের 25 কিলোমিটার ভেতরে ঢুকে তাদের অস্ত্রগুদাম ধ্বংস করলেও মিয়ানমার তখন কোনো প্রতিক্রিয়াই দেখাতে পারেনি। 2000 সালে বাংলাদেশ সীমান্তে আবারও উত্তেজিত হয় মিয়ানমার, বাধে সংঘর্ষ। এই যুদ্ধে মিয়ানমারের 25,000 সেনা অংশ নেওয়ার বিপরীতে বাংলাদেশের পক্ষে যুদ্ধ করে মাত্র 2500 বিডিআর সদস্য। বলে রাখা ভালো, এই যুদ্ধে বাংলাদেশ সেনাবাহিনীর কোনো প্রয়োজনই পড়েনি। মিয়ানমারের সঙ্গে 3 দিনের এই যুদ্ধে বিডিআরের 2 সদস্য আহত হওয়ার বিপরীতে মিয়ানমারের প্রায় 600 সেনা নিহত হয়।